26 তারিখ যেহেতু বার্থডে, তাই আজকে আমরা সবাই মিলে দিদিকে আগাম উইশ করে দেবো, ঠিক আছে? দিদি হ্যাপি বার্থডে দিদি।
Thank you, thank you মফিজদা। আর এবং
বজবজ অঙ্কুর পরিবারের পক্ষ থেকে ক্রিয়েট ইন্ডিয়া ও জিয়ন কাটিকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে আজকের দিনে অঙ্কুরে এসে অঙ্কুরের পাঠশালার বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য। শুধু আজকে খাওয়াইনি, অনেক ড্রয়িং খাতা, পেন, পেন্সিল, ইরেজার অনেক কিছুই নিয়ে এসেছে।
আসা যাবে না।
তো অনেক ধন্যবাদ জানাই ক্রিয়েট ইন্ডিয়া ও জিয়ন কাটিকে। আর বিশেষভাবে আজকে একটা বিশেষ দিন, তো আমাদের পিয়ালি ম্যাম ক্রিয়েট ইন্ডিয়ার কর্ণধার, ওনার জন্মদিন। তো বজবজ অঙ্কুর পরিবারের পক্ষ থেকে ওনার জন্য জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো ভালো থাকুক, সুস্থ থাকুক। শুধু আজকের দিনটা নয়, বছরের প্রতিটা দিন প্রতিটা মুহূর্তে যেন আনন্দময় হয়ে ওঠে, এই এতটুকুই চাওয়া। আর এইভাবেই অঙ্কুরের পাঠশালার বাচ্চাদের পাশে থাকুক, এটা চাই।
নমস্কার, আমি পিয়ালি নস্কর, আমি ক্রিয়েট ইন্ডিয়া ওয়েলফেয়ার অর্গানাইজেশন থেকে এসেছি। আমাদের ঠিকানা হলো মহেশতলা। আজকে আমরা এখানে এসেছি বিশেষত একটি জন্মদিন পালন করার জন্য, আর সেটা আমার জন্মদিন। আর এখানে আসলাম অঙ্কুর পাঠশালাতে, যেটা পরিচালনা করে হলো মফিজদা। আর এখানে এসে আমাদের দারুণ মজা হচ্ছে। এত ছোট ছোট বাচ্চা সকলের সাথে সময় কাটিয়ে আমাদের ভীষণ মানসিকভাবে আনন্দ লাগছে। আপনারাও আসুন, আপনাদের বিশেষ দিনগুলোতে এখানে এসে আপনারা কিন্তু সেলিব্রেট করতে পারেন। এই যে আনন্দ, এই যে মুহূর্ত আপনারা মনের করে যে ভরে নিয়ে যাবেন, সেটা সারা জীবনের আপনাদের কাছে সঞ্চিত হয়ে থাকবে। অঙ্কুরের পাঠশালার জন্য অনেক অনেক ভালোবাসা। ছোট ছোট বাচ্চারা যে মফিজদা যে কাজটা করছে বাচ্চাদের নিয়ে, এই যারা পিছিয়ে পড়া সেই সব বাচ্চাদের নিয়ে যে এই পড়াশোনার উদ্যোগটা নিয়েছেন, এবং তার জন্য আমি মফিজদাকে কুর্নিশ জানাই ওনার কাজের জন্য। এবং আগামী দিনে মফিজদার সাথে আবার দেখা হবে, ভালো ভালো কাজে দেখা হবে। সবাই আসুন আর সবাই কিন্তু ভালোভাবে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।
নমস্কার, আমরা এসেছি জিয়নকাঠির পক্ষ থেকে। আমার নাম কৌশিক মণ্ডল, মহেশতলা থেকে এসেছি আমরা। আজ আমরা এসেছি বজবজে অঙ্কুর পাঠশালায়। আজকের আমরা এখানে এসে সত্যি খুবই সুন্দর অনুভূতির একটা সাক্ষী থাকলাম এবং বিশেষ করে এই অঙ্কুর পাঠশালায় যে সমস্ত টিচাররা তাদের নিঃস্বার্থ ত্যাগের মাধ্যমে ছোট ছোট ছেলে মেয়েদের আগামী দিনে আরো শিক্ষার দিক থেকে বলিষ্ঠ করার জন্য পরিশ্রম করছে, তাদের আমাদের সকলের পক্ষ থেকে কুর্নিশ জানাই। আপনারাও আসুন এবং এই অঙ্কুশ পাঠশালাকে নিজেদের সাহায্যের হাত বাড়িয়ে দিন, আপনাদের ভালো লাগবে। আমরা এনাদের থেকে আজকে শিখে গেলাম কিভাবে সময় বার করে অপরকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে ছোট ছোট ছেলে মেয়েদের আরো শিক্ষার দিক থেকে বলিষ্ঠ করা যায়। কুর্নিশ জানাই অঙ্কুর পাঠশালার সমস্ত সদস্যদের। আপনারাও আসুন, পাশে থাকুন।